হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে এটা হচ্ছে একটা গ্রামীণ ক্ষেত এবং গ্রামীণ ক্ষেতের হচ্ছে আখ, যেটাকে আমাদের স্থানীয় ভাষায় কুসর বলা হয়, কিন্তু এটার অরিজিনাল নাম হচ্ছে আখ। আর বিভিন্ন ধরনের আখ হয়ে থাকে, তার মধ্যে আমাদের এখানে জনপ্রিয় হচ্ছে হাজার পেয়ারা বলে, যেটাকে নর্মালি আমরা আমাদের স্থানীয় ভাষায় হাজার পেয়ারা বলি। আর এর সঙ্গে হুলো যাবা, অর্থাৎ যেটাতে ময়লা বেশি থাকে সেইটা। আর এই ধরনের আখগুলো সাধারণত আখের পাতা দিয়েই পেঁচানো হয় নর্মালি। দেখতে পাচ্ছেন এই ধরনের পাতা দিয়ে পেঁচানো হয়। এবং এর সঙ্গে সঙ্গে আমরা যদি একটা সিঙ্গেল আখ দেখি তাহলে এরকম দেখতে দেখা যাবে। আর এইগুলো যখন এড়ানো হয় বা এই পাতাগুলো মরে যায় তখন আমরা ঠিক এই ধরনের আখগুলো দেখতে পাই। যেমন এটা হচ্ছে নর্মালি আমরা বলি আষ্টে যাবা, বা আমাদের স্থানীয় ভাষায় বলা হয় আষ্টে যাবা। আর এইটা সাধারণত হতে প্রায় সময় লাগে 6 মাস, সাধারণত 4 থেকে 6 মাসে হয়। বিভিন্ন ধরনের জাত রয়েছে। আর নর্মালি যখন এতটুকু হয়, এই পর্যন্ত হওয়ার পরবর্তী সময়ে তখন এইখানে এইভাবে সুন্দর করে বাঁধা হয়, না হলে পারে এটা পড়ে যেতে পারে। আর মাটিতে পড়ে গেলে পারে নর্মালি এটা পোকা ধরে এবং নষ্ট হয়ে যায়। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি, যদি দেখাই, আমাদের স্থানীয় ভাষায় এটাকে গারো বলে বা গায়রো। এই যে এই ধরনের দেখুন, এটা কিন্তু অলরেডি মারা গিয়েছে, এইটাও মারা গিয়েছে। তো এই ধরনের সমস্যাগুলো তৈরি হয়। তো এই আখগুলো হচ্ছে নর্মালি খেতে খুবই টেস্ট হয়, কিন্তু নর্মালি এখানে স্থানীয়ভাবে আগে এই আমাদের কুসর বা আখ ভাঙানো হতো, কিন্তু এখন নিয়ম হচ্ছে যে যদি আপনার ইসের কাছেই 60 কিলোর মধ্যে যদি, সাধারণত আমি এটা শিওর জানি না কত কিলো হবে, এর মধ্যে চিনি কল থাকলে তখন এটা আর আপনি স্থানীয়ভাবে ভাঙাতে বা গুড় বানাতে পারবেন না, এটা বিক্রি করে দেওয়ার নিয়ম। তবে তবুও আগে অনেক এখানে আখ লাগানো হতো, তবে নর্মালি এখন আর আমাদের এখানে খুব একটা আখ লাগানো হয় না। তবে এতটুকু নর্মালি অনেকেই কম বেশি আছে, যারা আছে তারা একটু হালকা পাতলা লাগায়, কিন্তু আগের মতো ওইভাবে আর কি এই পুরো মাঠটায় তখন আখ হতো, কিন্তু এখন আর ওইভাবে আখ হয় না, কারণ দাম এবং কষ্ট অনেক বেশি, যে কারণে আসলে ওইভাবে আখ উৎপাদন করা হয় না। ধন্যবাদ সবাইকে।